এই ভিডিওটা শুরু করার আগে একটা কথা জেনে রাখুন। আপনি যদি এখন একা থাকেন, ঘরের দরজা বন্ধ থাকে আর আশেপাশে শব্দ কম, তাহলে এই গল্পটা শুধু শোনার জন্য না। কিছু গল্প শোনার সময় ঘরের ভেতর ঢুকে পড়ে। এই ঘটনাটা ঘটেছিল 2009 সাল থেকে 2013 সালের মধ্যে, দক্ষিণবঙ্গের এমন একটা জায়গায় যার নাম আজও সরকারি কাগজে আছে, কিন্তু মানুষ মুখে নেয় না। শহরের শেষ প্রান্তে একটা পুরনো সরকারি হাই স্কুল। স্কুলটার পরে আর কোনো বাড়ি নেই। সামনে জলাভূমি, তারপরে ঘন জঙ্গল। দিনে স্কুলটা একদম সাধারণ, কিন্তু সূর্য ডোবার পর লোকালরাও ওই রাস্তা এড়িয়ে চলে। লোকজন এক নামে ডাকত, শেষ স্কুল। কারণ স্কুলটার পর আর কিছু নেই, যেন ওটাই শেষ। 2009 সালের জুন মাস, নতুন হেডমাস্টার যোগ দেন, নাম সুদীপ চক্রবর্তী। ভূতপ্রেত মানতেন না, এসবকে গ্রাম্য কুসংস্কার বলেই ভাবতেন। স্কুলে যোগ দেওয়ার 3 দিনের মাথায় তিনি খেয়াল করেন, স্টাফরুমের এক কোণে একটা পুরনো আলমারি সবসময় তালাবন্ধ। চাবিটা কার কাছে কেউ জানে না। একদিন তিনি নিজেই তালা ভাঙার নির্দেশ দেন। ভেতরে পাওয়া যায় পুরনো ফাইল, ভাঙা চক আর একটা মোটা ধুলো জমা রেজিস্টার, অ্যাটেন্ডেন্স রেজিস্টার। শেষ অফিসিয়াল এন্ট্রি 1997 সালের, কিন্তু শেষ পাতায় লাল কালিতে একটা লাইন লেখা, আজও একজন এলো। সুদীপ ভেবেছিলেন কোনো ছাত্রের দুষ্টুমি, কিন্তু আশ্চর্যের বিষয়, কালিটা নতুন না, পুরনো। 2010 সালের জানুয়ারি, স্কুলে নতুন নাইট গার্ড আসে, নাম হরিচরণ মণ্ডল। তৃতীয় রাতেই সে ঘেমে নেয়ে হেডমাস্টারের ঘরে আসে, বলে, স্যার, রাতে কেউ রোল কল নিচ্ছে। সুদীপ প্রথমে রাগ করেন, ভাবেন গার্ড ভয় পেয়ে গল্প বানাচ্ছে। কিন্তু হরিচরণ বলে, স্যার, রোল কল শেষ হলে শেষ নামটা কেউ ডাকে না, শুধু একটা চেয়ারের মেঝেতে টান দেওয়ার শব্দ হয়। এরপর থেকেই ঘটনাগুলো একটার পর একটা জমতে থাকে। 2011 সালে স্কুলে সিসিটিভি বসে। এক রাতে রাত 2টা 17 মিনিটে স্টাফরুমের আলো নিজে থেকেই জ্বলে ওঠে। ফুটেজে দেখা যায়,
খালি ঘরে একটা চেয়ার ধীরে ধীরে বোর্ডের দিকে ঘুরে যাচ্ছে। পরদিন সেই ফুটেজ ডিলিট। কে ডিলিট করলো কেউ জানে না। 2012 সালে নতুন ইতিহাসের শিক্ষক যোগ দেন। তিনি নথি ঘাঁটতে ভালোবাসতেন। একদিন রেজিস্টারের ফাঁকে পেন্সিলে লেখা একটা নাম খুঁজে পান, অমলেন মুখার্জি। নিচে লেখা, মৃত্যু, স্কুল প্রাঙ্গণে। এই নাম কোনো সরকারি রেকর্ডে নেই। 2013 সালের ফেব্রুয়ারি, হঠাৎ করে স্কুল বন্ধ। অফিসিয়াল কারণ, ভবন ঝুঁকিপূর্ণ। কিন্তু বন্ধের আগের রাতে রেজিস্টারের শেষ পাতায় নতুন লেখা পাওয়া যায়, আজ সবাই এলো, শুধু তুমি বাদ। এই লেখাটা কে লিখেছিল সেটা আজও কেউ জানে না, কারণ পরদিন থেকে ওই স্কুলে আর কেউ ঢোকেনি। আর যারা ঢুকেছিল তারা কেউই আগের মতো মানুষ নেই।
স্কুল বন্ধ হওয়ার ঘোষণার পর লোকজন ভেবেছিল সবকিছু এখানেই শেষ, কিন্তু আসলে সবকিছু তখনই শুরু হয়েছিল। স্কুল বন্ধ হলেও হেডমাস্টার সুদীপ চক্রবর্তীকে 3 মাসের জন্য কোয়ার্টার ছাড়ার নির্দেশ দেওয়া হয়নি, কারণ সরকারি কাগজপত্র, হিসাব আর কিছু নথি এখনও স্কুলেই ছিল। সুদীপ প্রথম কয়েক রাত একাই ছিলেন। তৃতীয় রাত থেকে তিনি বুঝতে শুরু করেন, স্কুল বন্ধ থাকলেও স্কুলটা ফাঁকা নেই। রাত ঠিক 1:40-এর দিকে স্টাফ রুমের দিক থেকে চকের ঘষার শব্দ আসত, বোর্ডে লেখার মতো। তিনি প্রথমে ভাবেন হাওয়া, কিন্তু সমস্যা ছিল একটাই, স্কুলের সব জানালা ভেতর থেকে বন্ধ। এক রাতে সাহস করে তিনি স্টাফ রুমে ঢোকেন। বোর্ডে কিছু লেখা নেই, কিন্তু বোর্ডের নিচে চকের গুঁড়ো পড়ে আছে, আর চেয়ারটা বোর্ডের দিকে মুখ করে। যেদিন স্কুল বন্ধের নোটিশ এসেছিল, সেদিন সেই চেয়ার এই জায়গাতেই ছিল না। সুদীপ সেদিন রাতে ঘুমোতে পারেননি। পরের দিন তিনি পুরনো নথি আবার খুঁজতে শুরু করেন, 1990 থেকে 2000 সালের ফাইলগুলো। একটা ফাইলে হলুদ হয়ে যাওয়া কাগজে একটা রিপোর্ট পাওয়া যায়। স্কুলে একজন শিক্ষক ডিউটির সময় হঠাৎ অজ্ঞান হয়ে পড়েন। নাম লেখা অমলেন মুখার্জি। রিপোর্টে বলা ছিল, ক্লাস নেওয়ার সময় হঠাৎ বোর্ডের সামনে পড়ে যান। রক্তক্ষরণ হয়নি, কোনো আঘাতের চিহ্ন নেই, মৃত্যুকারণ উল্লেখ নেই। এর পরের পাতাটা ছেঁড়া। সুদীপ লক্ষ্য করেন, এই রিপোর্টের কোনো কপি ডিস্ট্রিক্ট অফিসে নেই, মানে কাগজটা ইচ্ছা করে আলাদা করে রাখা হয়েছিল। এর ঠিক দুদিন পর নাইট গার্ড হরিচরণ আবার আসে। চোখ লাল, হাত কাঁপছে। সে বলে, স্যার, আমাকে আর এখানে রাখবেন না। সুদীপ জিজ্ঞেস করেন, কি হয়েছে? হরিচরণ কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর বলে, স্যার, রাতে রোল কলের সময় এবার নাম ডাকা হয়েছে। শেষ নামটা অমলেন মুখার্জি। আর নাম ডাকার পর কেউ উত্তর দেয়নি। কিন্তু চেয়ারের শব্দ হয়নি, বরং বোর্ডে চক পড়ার শব্দ হয়েছিল। হরিচরণ ওই রাতেই চাকরি ছেড়ে চলে যায়। তারপর আর কোনো নাইট গার্ড এই স্কুলে টিকে থাকেনি।
2013 সালের মার্চ মাস।
ডিস্ট্রিক্ট অফিস থেকে দুজন আধিকারিক আসেন স্কুল সিল করার জন্য। তারা কাগজে সই করে তালা লাগান। তালা লাগানোর সময় একজন আধিকারিক হঠাৎ বলে ওঠেন, "এই রেজিস্টারের নাম বেশি কেন?" সুদীপ তাকিয়ে দেখেন, রেজিস্টারের শেষ পাতায় যেখানে একটাই লাইন ছিল, সেখানে এখন অনেকগুলো নাম। সব নামই পেন্সিলে লেখা। সবশেষে একটা নাম কালিতে, সুদীপের নিজের নাম। তিনি সেদিন স্কুল ছাড়েন। কিন্তু গল্পটা ওখানেই থামেনি। 2014 সালে স্কুলের পাশ দিয়ে নতুন রাস্তা বানানোর কাজ শুরু হয়। দুজন শ্রমিক এক রাতের শিফটে কাজ করছিল। রাত 3:30-এর দিকে একজন চিৎকার করে ওঠে। সে বলে, "স্কুলের ভেতরে আলো জ্বলছে!" কাজ বন্ধ হয়। পরদিন সকালে স্কুলের ভেতরে ঢুকে একটা জিনিস পাওয়া যায়। বোর্ডে লেখা, "আজও সবাই এলো, শুধু একজন বাদ।" নিচে কোনো নাম নেই। এই ঘটনার পর রাস্তার কাজ অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হয়। লোকাল পঞ্চায়েতের কাগজে লেখা হয়, জায়গা অনুপযুক্ত। 2016 সালে একজন ইউটিউব ব্লগার এই স্কুলে ঢোকার চেষ্টা করে। ভিডিও অনলাইনে ওঠে মাত্র 17 মিনিট। তারপর চ্যানেল ডিলিট। লোকালরা বলে, ছেলেটা নাকি এখন কথা বলে না, শুধু খাতায় নাম লেখে, একই নাম বারবার, অমলেন মুখার্জি। আর মাঝে মাঝে নিজের নামটাও। শেষ খবর অনুযায়ী যে রেজিস্টারটা স্কুলে ছিল, সেটা আজও ডিস্ট্রিক্ট স্টোররুমে আছে, তালা দেওয়া। কিন্তু যারা সেখানে কাজ করে তারা বলে, মাসের শেষে রেজিস্টারের পাতার সংখ্যা একটা করে বাড়ে। কেউ খুলে দেখে না, কারণ শেষ যে কর্মচারী খুলে দেখেছিল তার নামটাও নাকি পরের পাতায় লেখা পাওয়া গেছে।